ভালা।
এখানে কি হয়েছে?
হ্যাঁ, হাম্বল করতে বলছিল।
এটা কি? এটা
Moderation help everyone feel safe. Choose participate, set delay between message. কিছু করতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কথায় তো দেখো, আমি তোমাদের সাথে লাইভে চলে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বলুন। না আমি যাইনি, আমাদের লাইনে ট্রেন সব ক্যান্সেল আছে আজকে।
কমিউনিটি গাইডলাইন,
270খানা ট্রেন ক্যান্সেল আছে শিয়ালদা লাইনে।
welcome to live chat,
হ্যাঁ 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 হুম, হ্যাঁ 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 যাব।
live chat, top chat.
আমি ওই কারণে যেতে পারিনি। ঠিক আছে। হুম।
তো তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম, তাড়াতাড়ি দেখো আমি এখন আমার পুচকুদের খাওয়াচ্ছি, ভাত খাওয়াচ্ছি।
এ বুড়ি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, মাম্মা তাড়াতাড়ি আয়। এই দেখ, সেই দেখ,
তো তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম।
ওই দেখ, শিগগির আয় মা, এখানে এখানে,
আমি ওদেরকে এখন ভাত খাওয়াচ্ছি, তাই কি করব, তাই তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম।
এদিকে আয়, এদিকে ঘুরে আয়।
কালকে 219 জন লাইভটা অ্যাটেন্ড করেছে। তো তোমরা কেমন আছো বলো, কি করছো? আমার বর হাসছে বসে বসে। বলো। নুরুল লাভ ভালো, তুমি? আমিও খুব ভালো আছি। আগের দিন কমেন্ট আসছিল না কেন? একটাও কমেন্ট আসছিল না, মানে কমেন্ট অপশনটাই মনে হয় কিছু একটা হয়েছিল, তার জন্য কমেন্ট বুঝতে পারছি মানে আসছিল না। আজকে দেখছি কমেন্ট আসছে। তো অনেক দিন বাদে লাইভে আসলাম। আগের দিন প্রায় 2 বছর পর আমি লাইভে আসলাম। মানে আগের দিন একটা লাইভে এসেছিলাম, পরশু দিন, আর আজকে লাইভে এসেছি।
বাবু এনে সরিয়ে দিচ্ছি।
আর এর আগে মানে আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে আমার লাইভ অপশানটা দিয়ে দিয়েছিল, কিন্তু আমার কিছু প্রবলেমের জন্য আমি লাইভ করতে পারিনি, আসতে পারিনি লাইভে।
এই দেখ রং নিয়ে এসছে,
প্রায় 2 বছর পর আসলাম, পরশু দিন এসছি আর আজকে। তো এখন থেকে আমি প্রায় লাইভ করব তোমাদের সাথে কথা বলার জন্য।
দেখলেই দেখ।
তোমাদের যদি কোয়ারিজ থাকে আমাকে করতে পারো, আমি আনসার দিয়ে দেবো।
ডাক্তার মশাই, ডাক্তার মশাই।
হ্যাঁ, ডাক্তার মশাই না, আমার বর এখান থেকে বলছে ডাক্তার মশাই। তো দেখো আমি এখন আমার সোনাদের খাওয়াচ্ছি, ভাত খাওয়াচ্ছি।
তোমাদের যদি কোনো কমেন্ট থাকে আমাকে করতে পারো। দেখো আমার হচ্ছে মানে শর্ট ভিডিও আমি এখন দিচ্ছি, বড় ভিডিও করার আমি সময় পাই না। আর সময় পেলেও কি এডিট করার সময় পাই না, কেননা একটা বড় ভিডিও ছাড়তে গেলে। Hi Robu, Robu hi, hello, কেমন আছো বলো, কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি, বলো তোমরা কেমন আছো? তো এখন শর্ট ভিডিও করে আমি ছাড়ছি। আর আগে আমি আগে লং ভিডিও ছেড়েছি, তখন আমার এই পুচকু দুটো হয়নি, তো তখন আমি অঢেল সময় পেতাম। এখন আমি একদম সময় পাই না, স্নান করা, খাওয়া, ঘুম, আমি কোনো সময় পাই না।
রাখো রাখো, দুজন দেখো।
তাই আমি লং ভিডিও এখন আমি ছাড়তে পারছি না, আপাতত এখন আমি শর্ট ভিডিও ছাড়ছি।
দেখ জুজি, দেখেছিস জুজি? দেখ কত জুজি,
তো তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও দেব।
কত জুজি গুলো।
আবার যখন ওরা একটু বড় হয়ে যাবে তারপরে আমি সময় পাবো, তখন আমি লং ভিডিও দেবো।
তাই তো, জুজি জুজি বাবা জুজি।
এখন আমি আপাতত দিতে পারছি না, কারণ যারা ভিডিও করো তারা সবাই জানো যে লং ভিডিওতে কতটা সময় যায়, আর এডিটিংয়ের ক্ষেত্রে আরও সময় যায়, তো সেই সময়টুকুনিও আমি পাই না।
ওই দেখ চান করছে।
তো তার জন্য আমি এখন লং ভিডিওটা দিতে পারছি না। তো দেখো আমি এখন ভাত খাওয়াচ্ছি আর লাইভ করছি, মানে আমার সময় তো একদমই পাই না, সময় পাই না একদম। তো তোমরা কেমন আছো বলো আমাকে, আর এখন কি করছো? ওরে টিকটকের হাসি কি, সেই হাসি দিচ্ছে টিকটক, ভীষণ হাসি পেয়েছে
কি ব্যাপার?
জানি। আচ্ছা আপনার নাম কি? আপনি টিকটক বলে লিখে দিয়েছেন, আপনার নিশ্চয় নামটা টিকটক না?
ঠিকঠাক করো।
আপনার যে নামটা সেটা বললে ভালো হতো, তাহলে আপনার নামটা আমি বলতে পারতাম। টিকটক আবার কারোর নাম হয়? ওটা তো একটা অ্যাপ যেখানে সবাই ভিডিও ছাড়তো, অনেকেই ফেমাস হয়েছে ওখান থেকে টিকটক করে। তোমরা কমেন্ট করলেই না আমি উত্তরটা দিতে পারবো। 34 জন লাইভে অ্যাটেন্ড করেছে, 34 জন। আস্তে আস্তে বাড়বে, আস্তে আস্তে বাড়বে, যেহেতু অনেকটা লং টাইমে আমি ইউটিউবের সাথে যুক্ত ছিলাম না, আবার আমি এসছি। এই জল দাও।
দেখো আমার টুইন বেবি, এইটা আমার ছেলে আর এইটা আমার মেয়ে আর এইটা আমার বর আর এটা আমি।
কি করছে বুড়ো ওইটা? বাহ, এটা রান্না করছে।
আমার টুইন বেবি হয়েছে। তো ওদের আমার প্রেগনেন্সি জার্নিটা আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব। তোমরা যদি আমাকে কমেন্ট করো অবশ্যই আমি তোমাদেরকে বলবো।
এই
অল্প অল্প করে দাও, একটু জল মিশিয়ে নাও নাইলে। তো সবাই কি করছো বলো? আজকে আর কি কথা বলবো, কি কথা বলবো? আজকে আমার মা এসেছিল, মা রান্না করে দিয়ে গেছে। তাই আমি একটু কালকে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো তার জন্য মা ছিল বলে একটুখানি ঘুমিয়েছি আমি। মা রান্না করে দিয়েছে, তো আজকে একটু রিল্যাক্স আমি। আর ওদেরকে খাইয়ে স্নান করিয়ে তারপরে আমরা খাবো।
এই দে ভাইটা দেখ কি করছে বুড়ো।
এখনো আমাদের পেটে এখনো ভাত পড়েনি সকাল থেকে। এখন বাজে কটা?
ওই দেখ, ওই দেখ বল ফাটাবে। তোর বল আছে বাবু?
এখন বাজে 10টা 20। এখন বাজে 10টা 20।
তোর বল কই?
তো এখনো আমরা খেতে পারি না। আর আমরা এখনো আমাদের খাওয়া হয় না, আমাদের সকালের খাওয়া হয় 12টা 1টা। সকালের খাবার খাই আমরা 12টা 1টার সময়। আর তোমাদের জন্য প্রশ্ন থাকে আমাকে করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব।
हर एक फ्रेंड कमीना होता है। ওই দেখ, ওই দেখ কুমির কামড় দিতেছে।
তোমরা যে কোশ্চেনটাই করবে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমাদের কি সকালে খাওয়া হয়ে গিয়েছে নাকি যায়নি এখনো?
নোংরা আছে না প্রচুর?
কি জানি।
হ্যাঁ আছে। মাটিটা কুপিয়ে নোংরাগুলো ফেলে দিয়ে তাই চান করবো।
हर एक फ्रेंड कमीना होता है, टाटारा, हर एक फ्रेंड कमीना होता है। এ একটু হাই করে দাও তো। হাই,
ওরে একটু হাই করে দাও।
তুমি একটু হাই করে দাও। आप लोग कैसे?
হ্যাঁ বাবু একটু হাই বলে দাও।
হাই
হাই
হাই। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার বেবি, আমার টুইন্স বেবি, একটা ছেলে একটা মেয়ে।
বাই। মা এই দেখ চকলেট খাচ্ছে, চকলেট দেখেছিস?
আমি কতটা লাকি তাই না?
তুমি একটু চকলেট খেয়ে নাও।
আমি অনেকটাই লাকি, আমার একটা ছেলে একটা মেয়ে হয়েছে। একবারে কাজ মিটে গেছে। তুমসে মিলে দিল উঠা দর্দ করারা,
কি করবে বেড়া, তুমি বুঝতে পারছো না। এই চুরি খাচ্ছে কি করে?
जीने लगा वो ही जिसे इश्क न मारा।
ওগুলো চুড়ি খাচ্ছে কি করে?
দা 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 দা। কি করবো বলো, কিছু খুঁজে পাচ্ছি না তাই গান করছি। আর দিও না, আর দিও না,
এনে এনে জল খা, জল খা।
একটুখানি করে জল দাও।
থাক, ওরা দেবো না।
তো বন্ধুরা আমার প্রায় খাওয়ানো শেষ হয়ে গেছে।
Bye.
ওই দেখো,
হ্যাঁ,
হাই,
bye bye bye
bye bye. ঠিক আছে তাহলে বাই বাই। আবার
bye bye. হ্যাঁ, ওই পুরো একটু বাই বাই করে দেবে।
যখন আমি আবার সময় পাবো, বাই
বাই বাই বলে দাও বাবু।
বাই। আমি যখন আবার সময় পাই আমি আবার লাইভে আসবো, তোমাদের সাথে গল্প করব। তো আজকের মতো না, যদি আবার সময় পাই রাতেও আমি লাইভে আসতে পারি তোমাদের সাথে।
এ মামা বাই বাই কর।
ও মা, বাই বাই করে দাও, বাই বলো, I love you বলো, I love you
বলতে পারছি না।
বলো, I love tata.
তা
আমার ছেলে টাটা করছে, টাটা।
বাবা, এবার জল খেয়েছিস বাবু?
তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর নিজেদের খেয়াল রাখো।
জল খেয়েছিস? এ বাবু, এই এই তুমি এ করো, আমি জামা পরে নিয়ে আমি।
তাহলে আজকের লাইভটা আমি এখানেই, tata, bye bye, see you.